প্রকৃতির অপূর্ব সৌন্দর্যের ডালি সজ্জিত উত্তরবঙ্গ বহুদিন ধরেই ভ্রমণ পিপাসুদের কাছে হয়ে উঠেছে অন্যতম প্রিয় জায়গা। তার মধ্যে এমন কিছু জায়গা রয়েছে যেগুলি আগে ততোধিক পরিচিত না হলেও এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে পর্যটকদের কাছে। তাই গত পর্বে দাওয়াইপানি ঘোরার পর আজ আমরা আপনাদের নিয়ে যেতে চলেছি আরও দুটি offbeat জায়গা, যার নাম lamahatta এবং tinchuley. এখানে পৌঁছানোর জন্য যাতায়াত খরচ, হোমস্টে ডিটেলস সমস্ত কিছু পেতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগের দিন দাওয়াইপানিতে থাকার পর আমরা এখন বেরিয়ে পড়লাম প্রথমে lamahatta এবং তারপর tinchuley ঘুরে দেখার উদ্দেশ্যে। এখান থেকে প্রথমে আমরা যাব লামাহাটার উদ্দেশ্যে। ডিস্টেন্স ওই 6.5 কিলোমিটারের মতো। আমাদের সময় লাগতে পারে প্রায় 20 থেকে 30 মিনিট।
আমরা চলে এসেছি লামাহাটায়। এটাই হচ্ছে লামাহাটায় আমাদের প্রথম একদম আউটলুক। এটাই lamahatta eco park. হ্যাঁ, ঢুকতে গেলে টিকিট কাটার ব্যবস্থা আছে, দেখি গিয়ে কত টাকা। তো নেই কেউ টিকিটের এখানে। আচ্ছা, এটা দেখিয়ে দিই। আচ্ছা, সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত টাইমিং, 20 টাকা করে এন্ট্রি ফি।
lamahatta হচ্ছে ছোট্ট একটা গ্রাম। এই গ্রামের নামের একটা অর্থ আছে। lamahatta শব্দের অর্থ লামাদের গ্রাম। অর্থই বলে দিচ্ছে কতটা শান্ত এই গ্রাম। পাইন ও ধুপি গাছের জঙ্গল এবং এই ইকো ট্যুরিজম পার্কই এখানকার প্রধান আকর্ষণ।
lamahatta ইকো পার্কে এখান থেকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওপর দিকে উঠতে হয়, অনেকটা লম্বা রাস্তা, যেতে থাকি।
বাগানের একেবারে উপরে যাওয়ার জন্য জঙ্গল কেটে আঁকাবাঁকা রাস্তা তৈরি করা হয়েছে। আমাদের সাথে আপনারাও চলুন এই ছোট্ট ট্রেকিং পথটা পার করে উপরের দিকে।
বসার জায়গাও আছে কয়েকটা।
আমরা এখন ফাইনালি হোলি পন্ডে এসে পৌঁছেছি। হাঁপিয়ে হাঁপিয়ে বলছি কারণ 750 ফিট ওপরে উঠতে হয়েছে। সুন্দর ভিউ এখানে, সূর্যটা উঠলে আরো সুন্দর ভিউটা দেখতে লাগবে, কারণ সূর্যের রশ্মিগুলো যখন গাছের ফাঁক দিয়ে আসে না, তখন দেখতে সত্যি খুব সুন্দর লাগে। তো হ্যাঁ, আমরা একটু বসি এখন, বসে একটু রেস্ট নিই।
বসার জায়গাও আছে এখানে কিছু, বসে একটুখানি জল।
আপনারাও ভিডিওটা এনজয় করুন।
2012 সাল থেকে সরকারি উদ্যোগের সাথে উপজাতিরা হাতে হাত মিলিয়ে যত্ন করে গড়ে তুলেছে এই পার্ক। যতদূর চোখ যায় শুধুই সবুজের ঘন বন, সুবিশাল পাইন গাছগুলি দম্ভের সাথে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, আর তাদের সাথেই পাল্লা দিয়ে হাওয়ায় দুলে চলেছে নানা রঙের কাপড়ের পতাকা। স্থানীয় লোকেদের বিশ্বাস যে এই পতাকার মধ্য দিয়ে প্রবাহিত বাতাসে চারপাশের পরিবেশ ও মানুষের মন পবিত্র হয়।
লামাহাটার একদম ওপরে যেখানে এই পন্ডটা আছে, এখানে একটা ছোট্ট টি স্টল রয়েছে আর কি। এই ছোটোখাটো জল, কোল্ড ড্রিঙ্কস, চিপস, কফি এইসব পাওয়া যায়। কফি কিন্তু গরম গরম বানিয়ে দেয় হাতে একদম।
क्या खाएंगे, लव या स्माइली?
দোনোই।
दोनों ही तो कैसे बना दूँ?
हाँ, मैगी तो अभी नहीं खाना है। बस बस।
लो दोनों ही बना।
এবার দেখিয়ে দিই আপনারা এখানে ঘুরতে এলে থাকবেন কোথায়। আমরা উঠেছিলাম ইকো পার্কের ঠিক উল্টো দিকেই কাঞ্চনজঙ্ঘা ভিউ হোমস্টেতে। এখানকার রুমের চার্জ এবং ফোন নাম্বার ডেসক্রিপশানে আমরা দিয়ে দিলাম।
রুমটা মোটামুটি নিট অ্যান্ড ক্লিন। আর এই যে দেখুন একটা বড় উইন্ডো, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর একটা ভিউ আসে। তবে এখন একটু ওয়েদারটা ফগি, তো সেই কারণে কাঞ্চনজঙ্ঘা অতটা দেখা যাচ্ছে না। দুটো উইন্ডো আছে, আর একটা এই সাইডে আছে।
এছাড়াও এখানে থাকার জন্য আরও কয়েকটি হোমস্টের নাম এবং ফোন নাম্বার আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এবার আমরা আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন tinchuley র পথে।
হ্যাঁ,
এখান থেকে দূরত্ব প্রায় 6.5 কিলোমিটার। গাড়িতে পৌঁছাতে সময় লাগবে আরও 20 থেকে 25 মিনিট।
চা বাগানের মধ্যে দিয়ে সুন্দর রাস্তা tinchuley দিকে যাওয়ার।
তিনটি ছোট পাহাড় রয়েছে এখানে, দূর থেকে যার শোভা চুল্লি বা ওভেনের মতোই মনে হয়। সেই থেকেই স্থানীয়রা এই গ্রামের নাম রাখেন tinchuley. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6000 ফুট উঁচুতে অবস্থিত এই গ্রাম রয়েছে কালিম্পংয়ের দিকে চেয়ে, আর কাঞ্চনজঙ্ঘা তো দাঁড়িয়েই রয়েছে এই গ্রামগুলিকে দেখাশোনার জন্য। tinchuley র মূল আকর্ষণ হল এখানকার চা বাগান, যা এখানকার সৌন্দর্যকে আরও অনেক গুণ বাড়িয়ে তোলে। আর সাথে এখানকার ভিউ পয়েন্ট থেকে দাঁড়িয়ে সূর্যোদয় কিংবা কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করার মজাই আলাদা।
যারা চা বাগান দেখতে চান তাদের অবশ্যই এখানে আসতে হবে চা বাগান দেখতে। অসাধারণ একটা জায়গা। ফটোশ্যুট করুন, ভিডিও করুন, কিছুক্ষণ বসে থাকুন। আর এখানে থাকতে গেলে কী কী হোমস্টে আছে বা কোথায় থাকবেন সমস্ত কিছু আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
tinchuley ঘুরতে আসলে না, এই যে জায়গাটা যেখানে গাড়িগুলো দাঁড়ায় সমস্ত, কারণ যেখান থেকে এই চা বাগানটা ঘোরা যায় সেখানে এরকম ছোট ছোট খাওয়ার কয়েকটা দোকান আছে, ম্যাগি পাওয়া যায়। আপনাদের দেখাচ্ছি ভিতরে গিয়ে। এই যে আমাদের ম্যাগি চলে এসছে বলতে না বলতে, নর্মাল গরমা গরম ম্যাগি 50 টাকা করে। রাস্তা দিয়ে না নেমে আমরা এখন চা বাগান দিয়ে হাঁটতে হাঁটতে দুই ভাই মিলে নেমে যাচ্ছি।
ওই যে আমাদের গাড়ি চলে এসছে আমাদেরকে নেওয়ার জন্য।
এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আর সাথে প্রচুর ফটো এবং স্মৃতি জমা করে নিয়ে আবার আমরা ফিরে চললাম। আগামী পর্বে দেখা হবে নর্থ বেঙ্গলের আরও একটি নিরিবিলি অচেনা গ্রাম চটকপুরে আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।